ডেস্টিনি গ্রুপের সাবেক ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ রফিকুল আমিনের নেতৃত্বে আত্মপ্রকাশ করেছে নতুন রাজনৈতিক দল আ-আমজনতা পাটি। কিন্তু তিনি কেন এই পার্টি গঠন করলেন শুনে হতবাক হয়ে যাবেন, শুনুন তার মুখেই।
যেদিন হাসিনা পালিয়ে গেল তারপরের থেকে পাঁচ তারিখ, ছয় তারিখ, সাত তারিখ, আট তারিখ, নয় তারিখ, এই কয়দিন ঢাকা জেল খালি হয়ে গেছে। মানুষ সারা দিন রাত ছেড়ে দিছে। আমি জিজ্ঞেস করলাম এত লোকের জামিন কিভাবে হইলো? বলে না জামিন হয়নি তো, এগুলো রাজনৈতিক বিবেচনায় ছেড়ে দেওয়া হচ্ছে। আমি তখন সুপার কাছে, সুপার সাহেবের কাছে দৌড়াই গেলাম যে আমি তো এত বছর আটকা আছি, আমাকে ছাড়েন বারো বছর। বলে আপনি তো কোনো রাজনৈতিক দল করেন না, আপনার যদি আপনি যদি অন্তত হরকাতুল জিহাদও করতেন, আপনি যদি আনসারুল্লাহ বাংলা টিমও করতেন, তাও আপনাকে আমি ছেড়ে দিতাম। মানে ওনারা রাজনৈতিক লেভেল থাকলে ছেড়ে দিবে জেল কর্তৃপক্ষ। আমার এই রাজনৈতিক মঞ্চ হচ্ছে মাধ্যম, যার মাধ্যমে আমি আমার ন্যায় বিচারের কথা, আমার জুলুমের কথা সব আমি পৌঁছাবো আপনার সেই যখন যে প্রশাসক থাকবে, যে রাষ্ট্র শাসন করবে তার কাছে।